মর্নিং বন্ধুরা, তোমাদের তো অনেক দিন ধরে ভিডিও কিছু দেয়া হয় না, ভাবলাম আজকে কেননা একটা রান্নারই ভিডিও দিই। আজকে অনেক ধরনের মাছ আনা হয়েছে বাজার থেকে। এই দেখো, এটা কাটাপোনা, কাটাপোনা বলবো না, রুই মাছ, আর এটা ভেটকি মাছও আনা হয়েছে। তো আমি আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করব, সেটা হলো ভেটকি মাছ দিয়ে। তো ভেটকি মাছের আমি একটা রান্নার recipe করব। তো আমি এখান থেকে আমাদের ফ্যামিলির যত মেম্বার প্রত্যেকের ভেটকি মাছ তুলে নিয়েছি। আর এই দেখো, এখানে আলু আর ফুলকপি কেটে নিয়েছি এরকম করে ডুমো ডুমো করে। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে। এইবার আমি এই ভেটকি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে এই ডিপ অয়েলে ফ্রাই করব। ভেটকি মাছগুলো আমি লাল করে ভেজে নিয়ে আমি এই পাত্রটাতেই তুলে রেখেছি। আর এই পাত্রটাতে আমি মাখিয়েছিলাম, সেই জন্য পাত্রটা চারধারে হলুদের দাগ রয়েছে, তো এটা থেকে তুলে রেখেছি। আর ফুলকপিগুলো আমি নুন আর হলুদ দিয়ে এখানে ভাজতে দিয়েছি। হালকা, খুব লাল করব না, হালকা ব্রাউন হবে ফুলকপিগুলো ভাজা। আমি কড়া থেকে নামিয়ে নেব। ফুলকপিগুলো করিনি, দেখতেই পাচ্ছ, আর লালচে ব্রাউন হয়েছে। এবার আমি তুলে নিই। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আলুগুলো লাল করে ভাজা হয়েছে, তুলে নেব। তেলটা অনেকটাই আছে, সেই জন্য ওই তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মশলাগুলোর মধ্যে যেগুলো ভেজে রেখেছিলাম ফুলকপি আর আলু দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো বলে আমি এখানে জিরে, গোটা জিরে, গোটা ধনে আর আদা শিলে ভালো করে বেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই মশলাটাও এতে আমি দিয়ে দেবো। দুটো বড় সাইজের টমেটো কেটে রেখেছি, এইটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি লবণ দিয়েছিলাম ভাজার সময়, তাই বুঝে দেব। ওয়ান স্পুন হলুদ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ওয়ান স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। ব্যাস, এইটা দিয়ে আর একটু বাদে আমি দু তিনটে চিনির দানা দেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে এটাকে সুন্দর করে কষে নেব। আর কে কে খেতে ভালোবাসো এরকম ভেটকি মাছ ঝাল আলু ফুলকপি দিয়ে, আমাকে কিন্তু কমেন্ট করো। আর নিউ ভিউয়ার্সরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। বন্ধুরা, কষার পর কেমন তেল ছেড়েছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে কি বলবো।
দেখো পুরো কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি জল দিয়েছি, তবে হ্যাঁ তোমরা কিন্তু একটা জিনিস মনে রাখবে, জল দেওয়ার পরপরই কিন্তু মাছগুলো দিয়ে দেবে না। যেহেতু ভেটকি মাছ জানো তোমরা নরম হয়, সেই জন্য এরকম মাছ ডোবা ডোবা জল দেবে। আর যতক্ষণ এটা না ফুটছে টকবক করে, অন্তত পাঁচ থেকে সাত মিনিট আগে টকবক করে ফুটবে, তারপর মাছগুলো কিভাবে দেবে আমি সেটা তোমাদের দেখিয়ে দিই। মাছগুলো ঠিক ফোটার এই রকম করে দিয়ে দেবে, তাতে মাছগুলো ভাঙবেও না, পুরো গোটা গোটায় থাকবে, ঝোলও ঢুকবে, খেতে দারুণ হবে। এরকম করে হোক, তারপরে দেখাচ্ছি তোমরা কী করবে। এই দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ভেটকি মাছ আলু ফুলকপি দিয়ে, গার্নিশ করাও রেডি। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। নিউ ভিউয়ার্সরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগোতে সাহায্য করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।